বিশ্বকর্মা পুজোর শুভকামনা জানিয়ে সবাইকে আজকের ভিডিওটা শুরু করছি। তো আমাদের বাড়িতে কারখানায় বিশ্বকর্মা পুজো হয়েছে, আপনাদেরও কাদের কাদের বিশ্বকর্মা পুজো হয়েছে একটু জানাবেন। তো চলুন আজকের ভিডিওটা দেখে নিই যে আজকে আমি কি কাজ করব। তো করব হচ্ছে পদ্ম গামলায় দেব একটু খাবার, আর সেই ভিডিওটাই শেয়ার করব আপনাদের সঙ্গে। যারা আমার পুরানো ভিউয়ার্স তারা দেখেছেন আমার পদ্ম গামলাগুলো কত সুন্দর হয়েছিল গাছগুলো, তো এখন খারাপ হয়ে গেছে, আর তার জন্যই এইটা করব আজকে। তো চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী আর আপনারা দেখছেন সবুজ_ভালোবাসা। আর বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখুন, যারা আমার পুরনো ভিউয়ার্স তারা আমার এই গামলাগুলো দেখে হয়তো চিনতে পারছেন না, কারণ এই গামলাগুলো এরকম তো ছিল না, খুব সুন্দর পদ্ম গাছ হয়েছিল এবং ফুলও আপনারা দেখেছেন। আর এখন দেখছেন গামলাগুলো খালি, আসলে বেশ কিছুদিন অযত্নে গাছগুলো এরকম হয়ে গেছে, আরও খারাপ অবস্থায় ছিল। আমি এই পাতাগুলোকে, অর্থাৎ পুরানো পাতাগুলোকে, ব্রাউন কালারের ডালপালাগুলোকে একটু কেটে ছেটে পরিষ্কার করে দিয়ে গামলাগুলো একটু পরিষ্কার করে নিয়েছি, নিয়ে জলটা ভালো করে পাল্টে দিয়েছিলাম। এবার এখন দেবো এইতে একটু খাবার। তো পদ্ম গাছগুলো খুব সুন্দর হয়েছিল, দোকানের টেলার্সের কাজের চাপের জন্য আমি এদেরকে একটু যত্ন করতে পারিনি, তাই গাছগুলোর এই অবস্থা। তো খাবার দেওয়ার জন্য দেখুন আমি এখানে নিয়েছি একটু খবরের কাগজ, অর্থাৎ নিউজ পেপার। তো এই নিউজ পেপারটা আমি একটুখানি ছোট টুকরো করে কেটে নেব। আর এই যে গামলাটাই দেখছেন, ছোট্ট গামলাটাই নিয়ে এসেছি খাবার। আমি কোনো গাছে ছাদ বাগানে রাসায়নিক খাবার ব্যবহার করি না, শুধুমাত্র পদ্ম গাছ ছাড়া। পদ্ম গাছেতে আমি ডিএপি সার ব্যবহার করি। আমি আমার গাছেতে কোনো গাছেতেই আমি কেমিক্যাল সার ইউজ করি না, শুধুমাত্র এই পদ্ম গামলাতেই আমি কেমিক্যাল সার ইউজ করি। এতে আমি অন্য কিছু দিই না, শুধুমাত্র এই ডিএপিটাই দিই। আর হয়তো কখনো কখনো দিই একটু সিউইডের দানা। তো দেখুন আমি এখানে ছোট ছোট টুকরো করে নিয়েছি, আর এখানে দেখুন দানাটা রয়েছে। এবার এই ডিএপি দানাটা আমার একটু অন্যরকম লাগছে, আমি যেটা দিই এটা সেরকম নয়, আর একটুখানি দিতে হবে, এই যে দেখুন একদম সামান্য পরিমাণ। আর এরকম নিয়েই কাগজটা এতে দিয়ে দেবো না, এই যে কাগজটাকে এরকমভাবে পানের খিলির মতন সুন্দর করে গোল গোল করে ঘুরিয়ে পানের খিলির মতন তৈরি করে নিয়ে তারপর আইসক্রিম চামচের পৌনে চামচ পরিমাণ, মানে না হাফ চামচ না এক চামচ, হাফ চামচের সামান্য বেশি আর এক চামচের সামান্য কম, মানে উপচুপো করে এক চামচ নয়, নর্মালভাবে এক চামচ নিলে যতটুকু হয় অতটুকু খাবার আমরা এই কাগজের টুকরোটির মধ্যে দেব। আর দেখুন ঠিক এইভাবে ভাঁজ করে নিয়ে এই অংশটা এরকমভাবে ভিতর দিকে ভরে দিয়ে দিলেই তৈরি হয়ে যাবে আমাদের খাবারের মরিয়াটা। এই দেখুন কি সুন্দর মরাটা তৈরি হয়ে গেল। এবার আরেকটা করছি দেখুন আপনাদের দেখানোর জন্য যে পদ্ম গামলায় কিভাবে খাবার দেবেন। এখন পদ্ম গামলায় ফুল হয়ে গিয়ে গাছগুলো এরকম অবস্থা, আমি হয়তো যত্ন করিনি বলে আমার গাছগুলো এরকম অবস্থা। যাদের হয়তো খুব যত্ন করছেন বা ঠিকঠাকভাবে রেখেছেন তাদের নিশ্চয়ই ঠিক আছে, কিন্তু যাদের ঠিক নেই তাদেরকে আমি বলবো এরকমভাবে একটুখানি পদ্ম গাছে খাবার দিয়ে দিতে, তা ডিএপি খাবার দিয়ে দিতে। আর যদি সিউইড এক্সট্র্যাক্ট থাকে আপনাদের বাড়িতে, তাহলে সিউইড এক্সট্র্যাক্টের ওই 6টা 8টা দানা বা 10টা দানার বেশি কিন্তু আপনারা দেবেন না। 6টা 8টা দানা দিয়ে এর সঙ্গে মিশিয়ে এরকমভাবে পুড়িয়াটা তৈরি করে নিয়ে পদ্ম গামলায় আপনারা দিয়ে দিতে পারেন। তো আমি এই খাবারটা দেবার পর 15 থেকে 20 দিন পর আবার আপনাদেরকে দেখাবো যে আমার গাছগুলো কেমন হয়েছে। আসলে ওই বললাম না, টেলার্সের কাজের চাপের জন্য আমি গাছগুলোকে একদম যত্ন করতে পারছি না। ছাদ বাগানটাও সাজাতে সাজাতে ছেড়ে দিয়েছি, আমি একদম ছাদ বাগানে কাজ করতে পারছি না, শুধু রোদ উঠলে জলটুকুই যা দিতে পারছি। আর পদ্ম গামলাগুলোতেও যদি আমি ওভারফ্লো করে রেখে দিতাম প্রতিদিন, তাহলে হয়তো গামলাগুলো এতটা খারাপ হতো না, আমি সেই সময়টুকুও পাইনি। আর যেহেতু বৃষ্টি হচ্ছে তাই কোনো কোনো সময় জল দিতে হচ্ছে, কোনো কোনো সময় দিতে হচ্ছে না। তো দেখুন আমার এখানে কথা বলতে বলতে 3টে পুড়িয়া তৈরি করা হয়ে গেল। তো যেহেতু এটা রাসায়নিক খাবার বেশি দেবার দরকার নেই, আমি যেমন বললাম ওরকম মতনই সামান্য সামান্য করে দিলেই হবে। তো কিভাবে দিচ্ছি দেখুন, এই একটা একটা পুড়িয়া নিয়ে পুরো একদম গামলার মাঝখান বরাবর করে মাটির ভেতরে একদম ভেতর দিক করে পুঁতে দিচ্ছি। তো দেখুন একটা দেওয়া হয়ে গেল। কিভাবে দিলাম দেখতেই পেলেন। আবার দেখুন এই যে পুড়িয়াটা নিয়েছি, নিয়ে এটাকে ঠিক গামলার মাঝখান বরাবর এই যে এইভাবে ঠিক পুঁতে দিতে হবে, একদম ভেতর দিক করে। তো আপনারাও এইভাবে নিশ্চয়ই খাবার দেবেন, দিলেই দেখবেন আপনাদের গাছগুলো খুব সুন্দর হবে। আর আমি শুধুমাত্র এই ডিএপি খাবারটাই দিই পদ্ম গামলায়। আর ওই সিউইড এক্সট্র্যাক্টের দানা থাকলে দিই। আমার কাছে এখন আছে, কিন্তু আমি এখন সিউইডটা দিলাম না, আমি শুধু এই ডিএপি সারটাই দিলাম। আমার এই ডিএপি সারটা একটু অন্যরকম লাগছে, আমি যেটা দিই সেটা একটু অন্যরকম দেখতে হয়। আসলে এটা আমি কিনে আনি না, আমি একজনকে দিয়ে কিনে আনাই। তো আমার যেন এই সারটা একটু অন্যরকম লাগছে, আমি ঠিক বুঝতে পারছি না। আসলে আমি রাসায়নিক খাবার সেইভাবে ব্যবহার করি না বলে আমি ঠিক এটা জানতে পারলাম না। তবে আমি ডিএপি সারই পদ্ম গাছের জন্য ব্যবহার করি। আর এইখানে দেখুন একটা পাতা রেখে গিয়েছিলাম, এই পাতাটাও খারাপ হয়ে গেছে, তো এটাকেও আমি ভেঙে দিলাম। আর এখানে দেখুন একটা রয়েছে ছোট্ট আগাছা, তো এই আগাছাটাকেও আমি তুলে দিলাম। এবার এই অবস্থায় রেখে দেব। 15 থেকে 20 দিন পর আপনাদের অবশ্যই এই গাছগুলোর আপডেট আমি দেখাবো যে আমার গাছগুলো কি অবস্থায় আবার তৈরি হয়ে গেছে। তো এই ছিল আজকের আমার উপস্থাপনা। তো আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকবেন, খুব ভালো থাকবেন। কথা হবে, আলাপ আলোচনা হবে, আবার নতুন বন্ধুত্ব হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।